এক নাম্বার বেশি বেশি তাকবীর পাঠ করা, দুই নাম্বার এই নয় দিন যদি সুযোগ থাকে রোজা রাখার চেষ্টা করা, তিন নাম্বার এই দশ দিন কোরবানির দিন পর্যন্ত নিজের যেই সমস্ত অংশগুলা কাটা লাগে চুল থেকে নিয়ে শুরু করে এগুলো না কাটা, কোরবানির দিন গিয়া কাটা। তিনটা হইলো আমল করণীয়, আরেকটা বর্জনীয়, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করছেন। আল্লাহ তাআলা এই মাসের আলোচনা করার পরে শেষে বলতেছেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা দরদ নিয়ে বলতেছেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসটা আল্লাহর কাছে বড় দামি, এই মাসটা আল্লাহর কাছে বড় ফজিলতপূর্ণ, এই মাসটা আল্লাহর কাছে বড় মাহাত্ম্যপূর্ণ। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, অন্তত ও বান্দা এই মাসে নিজেদের সাথে জুলুম করো না, এই মাসে নিজেদের আমলের উপর জুলুম করো না, এই মাসে নিজেরা আল্লাহর সাথে নাফরমানি আর গুনাহে লিপ্ত হইও না। অন্তত এই মাসে নিজেকে নিজেকে গুনাহ থেকে ফিরায় রাখা, শয়তানি ওয়াসওয়াসা থেকে ফিরায় রাখা, শয়তান থেকে, শয়তানি আমল থেকে, নফসের ধোঁকা থেকে নিজেকে সরায় রাখার চেষ্টা করা। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ তাআলা বলতেছেন নিজেদের উপর এই মাসে অন্তত জুলুম কইরো না। পারবো না ইনশাআল্লাহ? তিনটা করণীয়, একটা বর্জনীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জিলহজ মাসের পরিপূর্ণ ফাজাইল আর বারাকাত আমাদের প্রত্যেকের আমলনামায় হাসিল করার তৌফিক দান করেন।